আমি জোরে বলছি মানে এই না যে আমি আপনাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে ভালোবাসা বা ইত্যার কোনো অভাব আমার কখনো ছিল আজকে বারো বছর আপনাদের সাথে আমার রিলেশন আমার চোখের সামনে এ পর্যন্ত কোনো কখনো আপনারা বলতেও পারবেন না কেউ যে আপনাদেরকে ছোট করে কোনো কথা আমি এ পর্যন্ত বলছি আমি কখনো কোনো দিন এবার এবার আমি কখনো বলি না আমার সামনে আমার ভাইদের আজকে রক্তাক্ত বা যে অসুস্থ এটার দায়ভার আজকে আমার উপরে এসে পড়েছে সত্যি এটা আমার কাছে অনেক বেশি অনেক বেশি কষ্টের ব্যাপার বেশ আজকের দিনটা আমি কখনো কল্পনাও করিনি যে আজকে আমার ভাইদের রক্তের দায়ভার আমার কাছে আমার উপরে এসে পড়েছে সো গতকাল তেইশ তারিখ ছিল গতকালকে যে এই অঘটনটা ঘটেছে বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে এটা সত্যি সত্যি একটা মর্মাহত ব্যাপার ছিল এটার জন্য আমি অন্তরের অন্তরস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই আপনারা আমি জানি কি না জানি না আমার একটা গ্রুপ আছে আপনারা জানেন আমি সারা রাত আপনাদের সাথে কথা বলব জায়গা হয়েছে যে আমি স্পটে ছিলাম না আমি থেকে আপনার যদি আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দ্রাইভার আমি নিতাম এবং তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বার যা বলেন বা যাদের যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত আপনারাই বলছেন সেটা আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত সবার এটা ক্ষমতা দৃষ্টিতে দেখবেন আমি আমি আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না আমি কথা এবং আমি এটাও বলে দিচ্ছি আর যে শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো মানে আমার সংগঠনের কোনো নেতা বলেন আমার সংগঠনের কোনো কর্মী বলেন কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম